যদি 0 সাবস্ক্রাইবার থাকে আপনি কিন্তু 10-20 হাজার কিন্তু ভিউজ আনতে পারবেন আপনার ভিডিও থেকে। আমার একটা চ্যানেল আছে, ঠিক আছে, আমি কিন্তু 0 সাবস্ক্রাইবারে কিন্তু আমি ভিউজ এনেছি 25,000, একটাইতে এনেছি 10,000, একটাইতে এনেছি 6,000, পুরো শূন্য, একদম শূন্য চ্যানেলে আমার। আমি আপনাদেরকে প্রমাণ সহ দেখিয়ে দেবো যে কিভাবে একটা শূন্য চ্যানেল, মানে একদম মানে উইদাউট সাবস্ক্রাইবার যে চ্যানেল আপনি নতুন খুলেছেন সেই চ্যানেলে আপনি কিভাবে মানে ভিউজ আনবেন, ওরকমই 10-20 হাজার বা আপনি 2,000 বা 5,000 ভিউজ আনবেন, সেটা কিভাবে সম্ভব, ট্রিকটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এই ট্রিকটা কিন্তু আমি কিন্তু ইউটিউবে বহু বছর ধরে আছি ফ্রেন্ডস, ঠিক আছে, আমি সেই ট্রিকগুলো কিন্তু জানতে পেরেছি। আমি কিন্তু বহু চ্যানেল কিন্তু ছেড়ে দিয়েছি, বহু চ্যানেল করেছিলাম আমি কোনো চ্যানেলে সফলতার মুখ পাইনি, বা বিভিন্ন ইউটিউবারের ভিডিও আমি দেখতাম, ঠিক আছে, তারা কিন্তু মানে সেসব ভিডিও দেখার পরেও আমি সফল হতে পারতাম না। এবার তারা সঠিক দেখাতো কি ভুল দেখাতো সেটা তো তাদের ব্যক্তিগত, আমি তো জানি না। তো আমি দেখতাম যে কিভাবে সফল হওয়া যায়। তো এবার আমি ওই ট্রিকগুলো কিন্তু জানতে পেরেছি, বুঝতে পেরেছি, ধরতে পেরেছি। সেই কারণে কিন্তু আমি আমার নতুন চ্যানেল মানে 0 সাবস্ক্রাইবার, একদম শূন্য, আমি কারোর কাছে শেয়ার করিনি, সেই সাবস্ক্রাইবারের দ্বারাই থেকে আমি আমার চ্যানেলটা কিন্তু গ্রো করে ফেলেছি। তো এটা কিভাবে সম্ভব, এই যে 2025-এ এটা কিভাবে সম্ভব, আমি আপনাদেরকে সম্পূর্ণ ব্যাপারটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আপনারা যখন প্রথমে একটা চ্যানেল করবেন, সেই চ্যানেলে, ঠিক আছে, আপনার 50 সাবস্ক্রাইবার থাকুক, যদি আপনার 50 সাবস্ক্রাইবার থাকে, সেই 50 সাবস্ক্রাইবার ওলাদের কাছে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কিন্তু মানে নোটিফিকেশান দেবে, ঠিক আছে, তাদের কাছে কিন্তু নোটিফিকেশান পাঠানো ধরবে। এবারে তারা যদি ভিডিওগুলো যদি ক্লিক করে তাহলে কিন্তু আপনার ভিডিওটা আরও 10 জনের কাছে তুলে ধরার চেষ্টা করবে ইউটিউব অ্যালগোরিদম। ইউটিউব অ্যালগোরিদম কিন্তু চেঞ্জ হয়েছে এই 2025-এ, ঠিক আছে বন্ধুরা। এগুলো কিন্তু আপনারা ভালোভাবে ধ্যান নেবেন যে আপনার যে মানে ভিডিওটা, সেই ভিডিওটা কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কিন্তু পৌঁছানো শুরু করে দেবে। এবার কিভাবে পৌঁছাবে আমি তাও আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে এইভাবে পৌঁছাবে। আপনি একটা চ্যানেল করেছেন, সেই চ্যানেলে আপনি দেখছেন যে আপনার 50টা সাবস্ক্রাইবার এসেছে বা 100 সাবস্ক্রাইবার এসেছে। এবার আপনি যখন ভিডিও আপলোড করছেন, আপলোড করার পরে আপনার দেখবেন যে ঠিক আছে 50 বা আপনার 10 জন দেখলো। যখনই আপনার 10 জন দেখবে, ইউটিউব কী করবে, আরও 15 জনের কাছ তুলে ধরবে। এবার 15 জনের মধ্যে আরও 5 জন দেখলো, তখন কি করবে, আরও 5 জনের কাছ তুলে ধরবে। এবার আরও 5 জনের কাছ যখন তুলে ধরবে তখন দেখবেন যে 2 জন দেখলো, তখন ইউটিউব কী করবে যে আরও মানে আর 10 জনের কাছ তুলে ধরবে। এই করে করে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু ভাইরালের পথে নিয়ে যাবে। আর এবং কি ফ্রেন্ডস, ঠিক আছে, আপনার ভিডিওটা কিন্তু ভালো করতে হবে, ঠিক আছে, আপনার কিন্তু সাবস্ক্রাইবার জন্য কিন্তু কোনো ভিউজ আসবে না। যেমন দেখুন, ঠিক আছে, কারো কারো দেখবেন যে মানে মিলিয়ন মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তাদের ভিউজ কত আসে, কারণ দেখবেন 2 মিলিয়ন সাবস্ক্রাইবার আছে, তো তাদের কি 2 মিলিয়ন ভিউজ আসে? কোনো দিন আসে না। জোর 50 থেকে 60 হাজার ভিউজ আসে, বা 70 বা 80 90 1 লাখ ভিউজ আসে, এর থেকে কিন্তু ভিউজ সে টানতে পারে না, ঠিক আছে? বা 50,000 তো হামেশা আসে, ঠিক আছে? 50,000 বা 10,000 বা 5,000 এরকমই ভিউজ আসে, এর থেকে ভিউজ আসে না। তো এবার আপনার ভিডিওটা কিন্তু ভালোভাবে তৈরি করতে হবে, কন্টেন্ট সৌন্দর্য করতে হবে, বা আপনার থাম্বনেল ভালো করতে হবে, এবং কি আপনার ভিডিওটা কিন্তু বড় বড় ইউটিউবারের পিছনে কিন্তু সাজেস্ট করাবে ইউটিউব অ্যালগোরিদম। এবার বড় বড় ইউটিউবারের কাছে ইউটিউব অ্যালগোরিদম যখনই সাজেস্ট করাবে, তখনই যে ব্যক্তি বড় বড় ইউটিউবারের ভিডিও ক্লিক করে দেখবে, তার পিছনে কিন্তু আপনার ভিডিওটা শো করানো হবে। এবার আপনার যদি থাম্বনেল ভালো হয় তাহলে কিন্তু আপনার ভিডিওতে ক্লিক মারবে, সাথে সাথে স্যাং স্যাং ক্লিক করবে। এবার যখনই আপনার ভিডিও ক্লিক হবে তত আপনার ভিডিও রিচ বাড়বে, বা মানে ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা হাই হবে। যত হাই হবে তত মানে ইউটিউব কী করবে, বড় বড় ইউটিউবারের পিছনে ইউটিউব অ্যালগোরিদম বেশি বেশি ইমপ্রেশন দেবে, বেশি বেশি পাঠাবে বা ইমপ্রেশন দেওয়া ধরবে, ঠিক আছে, যে না ভিডিওটার মধ্যে কিছু আছে বা ভালো পরিমাণ অডিয়েন্স দেখছে। কিন্তু আপনার এমন কায়দায় তৈরি করতে হবে, অডিয়েন্সে দাঁড় করে রাখার চেষ্টা করতে হবে, ঠিক আছে, যেন স্কিপ না না করে ফেলে। এবারে তার থেকে কী হবে, আপনার সাবস্ক্রাইবার ঢুকবে। আপনি বলছেন ভাই আমার সাবস্ক্রাইবার ঢুকছে না, কিছু ঢুকছে না, ঠিক আছে। তো এই সাবস্ক্রাইবারটা কেন ঢুকছে না? সাবস্ক্রাইবারটা আপনার এই কারণে ঢুকছে না, আপনার ভিডিওইতে ভাইরাল হচ্ছে না। এবার আমার নতুন যে ভিডিওটা ভাইরাল হচ্ছে, আমি সেটা কীভাবে ভাইরাল হচ্ছে বা কী ভাইরাল হচ্ছে আমি সম্পূর্ণ ব্যাপারটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, বা কীভাবে আপনারা এসইও করবেন। তো এইভাবে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম কাজ করে। আরেকটা মাথায় আপনারা ধ্যান রাখবেন যে মানে আপনি কারোর ভিডিও দেখছেন, সেই ব্যক্তির চ্যানেল আপনি সাবস্ক্রাইবার করেননি, তবুও দেখবেন যে আপনি যখন ইউটিউবের মধ্যে যাবেন দেখবেন যে আপনার কিন্তু সেই ব্যক্তির ভিডিও কিন্তু মানে আপনার মানে ইউটিউবেই দেখানো হবে। তো ওরা কেন দেখায়, কিসের জন্য ওইটা ভাসিয়ে রাখে, ইউটিউব অ্যালগোরিদম কিন্তু ওটা দেয়। কেন? আপনি ওই কন্টেন্টটাই দেখছেন, আপনার সাবস্ক্রাইবার করুন বা না করুন, আপনি ওই কন্টেন্টটাই দেখছেন, বেশি পছন্দ করছেন ওই কন্টেন্টটা, সেই কারণে কিন্তু ইউটিউব অ্যালগোরিদম আপনার কাছে ওই ভিডিও বেশি বেশি দেবে। আপনার সাবস্ক্রাইবার করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি এটা ভালোভাবে ধ্যান রাখবেন। যেমন ধরুন আপনি গোপাল ভাঁড় দেখেন, তো গোপাল ভাঁড়ে আপনি সাবস্ক্রাইবার হয়তো করে রাখবেন না, আপনি আনসাবস্ক্রাইবার করে রাখবেন। যদি আপনি সাবস্ক্রাইবার করে রাখেন বা আপনি আনসাবস্ক্রাইবার করে দেখুন, ঠিক আছে, বা আপনি নতুন চ্যানেলে গোপাল ভাঁড় দেখুন, গোপাল ভাঁড় একবার দুবার তিনবার দেখবেন, দেখার পর দেখবেন যে আপনি দ্বিতীয়বার যখন ফের ইউটিউবের মধ্যে যাবেন দেখবেন সেই গোপাল ভাঁড় আপনার সামনে দেখানো শুরু করবে, মানে ভাসাবে, কিন্তু আপনি সাবস্ক্রাইবার করেননি, তবু কিন্তু আপনার কাছে আসলো। কেন আসলো? এটা ইউটিউব অ্যালগোরিদম দিচ্ছে আপনার কাছে যে আপনি এই ভিডিওটা বেশি দেখতে চাচ্ছেন, সেই কারণে কিন্তু আপনার কাছে ওই ভিডিওটা বেশি পরিমাণে আপনাকে দেওয়া হচ্ছে। তো এবার ওই ভিডিওতে এবার আপনি ক্লিক করছেন বা ভিডিও থেকে দেখছেন, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনার ভিউজটা আসে।
আপনার যে 10-20 হাজার ভিউজ বলছি এইভাবে আসে। আপনার থাম্বনেল ভালো করতে হবে, ভয়েস কোয়ালিটি খুব সুন্দর করতে হবে, ক্যামেরা কোয়ালিটি খুব দুর্দান্ত করতে হবে। আপনি হয়তো ভাবছেন যে ভাই আমার তো ক্যামেরা কেনার পয়সা নেই বা আমার তো ক্যামেরা নেই, আমি কী করে কী করবো? আপনার কাছে যে মোবাইল আছে সেই মোবাইল দ্বারাই করুন। আপনি গরিব মানুষের ছেলে, আপনি লাখ টাকার ক্যামেরা কীভাবে কিনবেন? আপনি এখনও সফলতার মুখ দেখতে পারলেন না ইউটিউবের মধ্যে, তো আপনি ক্যামেরাটা কিনবেন কীভাবে? তো এই কারণে আপনাদের কাছে বিনয় নিবেদন করছি যে এইভাবে আপনারা কাজবাজ করুন, সঠিক নিয়মে কাজ করুন। আশা করছি আপনাদের, ঠিক আছে, সফলতা একদিন একদিন এসে ধরা দেবে বা সফলতা আপনার কপালে নাচছে। আর এবং কি আপনার চ্যানেলটা কিন্তু খুব সৌন্দর্যভাবে মনিটাইজেশন হবে আপনি যদি ঠিকঠাকভাবে কাজ করতে পেরেছেন। অবশ্যই আপনার ইউটিউব অ্যালগোরিদম কপাল খুলে দেবে বা অবশ্যই আপনার সফলতার মুখ দেখাবে। যাই হোক ফ্রেন্ডস, এই একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আমি আপলোড করি। আর আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে যে মানে আমি আমার নতুন চ্যানেলে ভাইরাল করেছি, ঠিক আছে।